জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা জানো উচ্ছল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, যায় তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
আমি এখন এসেছি একটা কাজে, আমি এই ক্লাবে এসেছি। এটা আমাদের বাড়ির সামনের ক্লাব। আর বৌদি আসতে পারেনি, মানে এই সুমনার মা একটু কাজ করছে বলে আসতে পারেনি, ওই জন্য আমাকে এখন পাঠিয়েছে যে সবাইকে ডিম দিতে আর সবার নামগুলো লিখে লিখে রাখতে, তাই তো। আর আমার লাল্লাকে এখনও নিয়ে আসি, লাল্লা ঘুমোচ্ছে বলে। আর এই পুচকেগুলোর সাথে আমি এখন বসে বসে গল্প করছি। এই পুচ এই পুচকেটা অবশ্য আমার স্টুডেন্ট, এই পুচকেটাও আমার স্টুডেন্ট, তাই তো। এত হাসি পাচ্ছে। তোমার নাম কি বলো? তোমার নাম কি?
রীতা।
রীতা কি?
সুমনা।
রীতা সুমনা?
না, রীতা হালদার। হালদার।
তোমার নাম কি?
বন্ধন সর্দার।
বন্ধন সর্দার। তোমার নাম কি?
রাখি সর্দার।
তোমার নাম কি?
সুরভি দাস নিপা।
তোরা আমাকে চিনিস?
হ্যাঁ।
তুই তো আমার কাছে অনেক ছোট থেকে পড়ছিস, তুই ও, তাই না?
এখন আর তিন বছর থেকে পড়ছি।
হ্যাঁ।
আমিও। তাই না কাকি?
খাকি না কাকি? তো যখন সেই বসেই আছি আর তোরাও যখন এসেছিস, আমাকে তো অনেকক্ষণ এখন থাকতে হবে, তোদের সাথে একটা খেলা খেলা যাক, ঠিক আছে? তো আমরা এখন একটা খেলা খেলবো। আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তো তোমরা যে প্রশ্নটা পারবে সে হাত তুলবে, কেউ উত্তর বলবে না, সবার মধ্যেই সবাই হাত তুলতে পারো, যে পারবে আর আগে তোলার চেষ্টা করবে, কিন্তু উত্তেজিত হয়ে মুখ থেকে উত্তর বলে দেবে না, ঠিক আছে? আমাদের দেশের জাতীয় ফল কি? হাত তোলো। সবার আগে কে হাত তুলেছে?
আমি।
না, সবার আগে রাখি হাত তুলেছে। উত্তর বলো।
আম।
হাততালি, ঠিক হয়েছে। তারপর কিছুক্ষণ ওদেরকে পড়াতে পড়াতেই আর এই যে আমার ছেলেও চলে এসেছিলো, ও আসলে ঘরে ঘুমাচ্ছিল, দিদি ওকে তারপর স্নান করে পাঠিয়েছিল স্কুলে। ও এসে বেশ মজা করছে, ও খুব পছন্দ করে স্কুলে আসতে, এখানে এসে সারাক্ষণ দৌড়বে, খেলবে।
মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা কি নাই।
বাবা তুমি করো তাই তাই তাই,
ওইগুলো রাখো।
এগুলো রেখে দাও, এগুলো রেখে দিয়ে করো তাই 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 করো, তাই তাই তাই।
দেখো। ওই ওই।
বাচ্চারা কিন্তু আমাকে খুব ভালোবাসে, মানে আমি বাচ্চাদের সাথে কিছুক্ষণ থাকলেই বাচ্চারা মানে আমাকে খুব ভালোবাসতে শুরু করে, আমাকে খুব পছন্দ করতে শুরু করে।